জীবনে কষ্ট তো তখনই হয় যখন ভালোবাসার মানুষটিকে দেখা যায় কিন্তু ছোঁয়া যায় না। এটা নয় যে আজ দুঃখ বেড়ে গেছে, কেবল সহ্য করার ক্ষমতা কমে গেছে। আর যে সহ্য করা শিখে গেছে সে ঠিকভাবে বাঁচতে শিখে গেছে। প্রার্থনা করি যে যাকে ভালোবাসে সে যেন তাকে পায়, কেননা অসমাপ্ত ভালোবাসা সত্যিই খুব কাঁদায়। ভালোবাসার সুখ যেমন স্বর্গীয় তেমনই যন্ত্রণা নরকীয়, তবুও তা মধুর। যারা কষ্টে কষ্টে বড় হয় তাদের কাছে সব কষ্টই সমান হয়। কাউকে প্রচণ্ডভাবে ভালোবাসার মধ্যে এক ধরনের দুর্বলতা আছে, নিজেকে তখন তুচ্ছ এবং সামান্য মনে হয়। এই ব্যাপারটা নিজেকে ছোট করে দেয়। কারো অবহেলা মানেই জীবন শেষ নয়। একজনের কাছে তুমি মূল্যহীন হতে পারো, সবার কাছে নয়। কাউকে ভালোবাসাটা অপরাধ নয়, অপরাধ হলো তাকে হাজারটা স্বপ্ন দেখিয়ে তার হাতটি মাঝপথে ছেড়ে দেওয়া। সম্পর্কে বিশ্বাস থাকাটা প্রয়োজন। বিশ্বাস থাকলে পরও আপন মনে হয়, আর বিশ্বাস না থাকলে আপনও পর মনে হয়। ঝগড়ার পর যে প্রথমে কথা বলে সে নির্লজ্জ নয়, তার কাছে সম্পর্কের মূল্য বেশি। কাউকে যদি আপনি সত্যিই ভালোবাসেন তাহলে তার অবহেলাগুলোও আপনার ভালোবাসা মনে হবে। ভালোবাসা বোঝার জন্য কখনো হাজার হাজার কথা খরচ করার দরকার হয় না, কারণ যে বোঝার সে চোখের ভাষায় বুঝে যাবে, আর যে না বোঝার তার জন্য জীবন দিলেও সে বুঝবে না। একটা মানুষ কখনো তার প্রিয়জনের ওপর রাগ করে না, যা করে তা হচ্ছে অভিমান, আর অভিমান কখনো রাগ থেকে হয় না, হয় কষ্ট থেকে। পৃথিবীতে ভালোবাসার একটি মাত্র উপায় আছে, সেটা হলো প্রতিদান পাওয়ার আশা না করে শুধু ভালোবেসে যাওয়া। যে তোমাকে ছাড়া থাকতে চায় তাকে কখনো বলো না আমি তোমাকে ছাড়া বাঁচব না। শুধু এটুকু বলো, যদি অন্য কারো জীবনে বেশি সুখ পাও তবে যাও, কারণ জীবনটা তোমার। নির্দিষ্ট কারো সাথে প্রতিদিন দীর্ঘ সময় ধরে কথা বলতে নেই, এতে মায়া বাড়ে, সাথে কষ্টেও বাড়ে। যোগাযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না, সম্মান ছাড়া কোনো ভালোবাসা হয় না, আর বিশ্বাস ছাড়া কোনো কিছু দীর্ঘস্থায়ী হয় না। মানুষের মন বড়ই অদ্ভুত, কেউ একটুখানি ভালোবাসা পাওয়ার জন্য সারাদিন কাঁদে, আবার কেউ ভালোবাসা পেয়েও অবহেলা করে।
একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায় আর একজন পাগল ভেবে শুধু অবহেলা করে যায়। মানুষ তার কাছে সবচেয়ে বেশি সুখে থাকে যে তাকে ভালোবাসে। নিজের একটা পজিশন গড়ে দেখুন, আগামী জীবন অনেক রঙিন হয়ে যাবে। ভালোবাসার পেছনে নয়, ভালোবাসা আপনার পেছনে ছুটবে। জীবন হলো বাঁচার জন্য, মন হলো দেবার জন্য, ভালোবাসা হলো সারা জীবন পাশে থাকার জন্য, বন্ধুত্ব হলো জীবনকে সুন্দর করার জন্য। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বুঝে, তবে নিজেকে নিঃস্ব ভেবো না, জীবনটা এত তুচ্ছ না। ভালোবাসার অর্থ হলো যাকে তুমি ভালোবাসো তার মতো জীবনযাপন করা। ভালোবাসা যখন দুই দিক থেকেই হয়, সে ভালোবাসা কোনোদিন শেষ হয় না। ভালোবাসার মানুষের অভাব হয় না, কিন্তু ভালোবেসে সারা জীবন ধরে রাখার মানুষের আজও সত্যি বড়ই অভাব। ভালোবাসা মানে দুই দিন পর ছেড়ে চলে যাওয়া না, জীবনের শেষ দিন পর্যন্ত একে অপরকে ভালোবেসে যাওয়া। অপেক্ষা তারাই করতে পারে যারা কাউকে মন থেকে ভালোবাসতে পারে। যাকে ভালোবাসো তাকে যদি পেয়ে যাও সেটাকে ভাগ্য বলে, আর যে তোমার ভাগ্যে নেই তাও তাকে পেতে চাও সেটাকে ভালোবাসা বলে। সবাইকে ভালোবাসা যায় না, আর যাকে ভালোবাসা যায় তাকে ভুলে থাকা যায় না। ভালোবাসা সবার প্রতি আসে না, আর যার প্রতি আসে সে মূল্য বুঝে না। রিলেশনশিপ হচ্ছে তাজমহলের মতো, দেখতে সুন্দর হলেও গড়তে অনেক কঠিন। পৃথিবীর সব মানুষই কোনো না কোনোভাবে ভালোবাসার যোগ্য, মূল্যহীন হয় না যে তাকে ভালোবাসা যাবে না। আপন মানুষের অভাব নেই, কিন্তু কষ্ট বোঝার মতো কেউ নেই। জীবনে তুমি তাকেই বিশ্বাস করো যে তোমার কাছে কোনো প্রতিদান চায় না। খুব তাড়াতাড়ি কাছে আসা মানুষগুলোই খুব তাড়াতাড়ি দূরে হারিয়ে যায়। যেটা নিয়ে মানুষের মনে সবসময় হারানোর ভয় থাকে, সেটাই সবার আগে হারিয়ে যায়। প্রিয় মানুষগুলোকে বেশি দিন নিজের কাছে রাখা যায় না, হয়তো তারা চলে যায়, নয়তো নিয়তি তাদের দূরে ঠেলে দেয়। যদি কাউকে ভালোবাসো বলতে হয়, বলে দাও, নয়তো অন্য কেউ তোমার সুযোগটা হাতছাড়া করে দেবে।
জানি না কিভাবে তোমার দেখা পাবো, জানি না কিভাবে তোমাকে কাছে পাবো, জানি না কতটা আপন ভাবো তুমি আমায়, শুধু জানি এই অবুঝ মনটা অনেক মিস করে তোমায়। জীবনের কাছে হেরে যাওয়া মানুষটি অনেক সুন্দর কথা বলেছে। ছোটবেলা কত সুন্দর ছিল, তখন খেলনায় জীবন ছিল, আর আজ তো জীবনটাই খেলনা হয়ে গেছে। কাউকে ছেড়ে থাকা খুব কষ্টের, কিন্তু তার চেয়েও বেশি কষ্টের হলো আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের হৃদয়ে ব্যথা আছে, শুধু প্রকাশ করার ধরনটা আলাদা। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো, অনুভূতিরা হারায় না, হারিয়ে যায় সময়গুলো। অপেক্ষাটা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। আবেগ হলো মোমবাতি যা কিছুক্ষণ পর নিভে যায়, আর বিবেক হলো সূর্য যা কখনো নিভে না। ভালোবাসাটা একদিন ঠিকই বুঝবে, কিন্তু সেদিন হয়তো আমি আর থাকবো না। ভালোবাসা তৈরি হয় ভালো লাগা থেকে, স্বপ্ন তৈরি হয় কল্পনা থেকে, অনুভব তৈরি হয় অনুভূতি থেকে, আর বন্ধুত্ব তৈরি হয় মনের গভীর থেকে। ভালোবাসার মানুষের দেওয়া সব কষ্ট মেনে নেওয়া যায়, শুধু মেনে নেওয়া যায় না তার চলে যাওয়ার কষ্টটা। কেউ বুঝুক বা না বুঝুক, মন খারাপ হলেই মা চেহারা দেখেই বুঝে যায়। এমন কিছু কষ্ট আছে যা কাউকে দেখানো যায় না, আর সেই কষ্ট পৃথিবীর শ্রেষ্ঠ কষ্ট, কারণ সে কষ্ট একটা জীবনকে পাল্টে দেয়। সেই কষ্ট স্বপ্ন ভেঙে দেয়, কেড়ে নেয় সুখ, আর তা হলো প্রিয় মানুষটির দেওয়া কষ্ট। যে মানুষগুলো অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনো কাউকে ভালোবাসতেও পারে না। কিছু সম্পর্ক আছে অল্প সময়ে অনেক গভীরতা লাভ করে, আর কিছু সম্পর্ক আছে অনেক বছরের হলেও গুরুত্ব হারিয়ে যায়। কেউ অবহেলা করলে কষ্ট পেও না, মনে রাখবে দামি জিনিসের মূল্য সবাই দিতে পারে না। যে আপনাকে প্রচণ্ডভাবে ভালোবাসতে পারে সে আপনাকে ছেড়ে থাকতেও পারে। কষ্টটা লাগে তখন যখন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার পরেও প্রিয় মানুষটা সেই অপেক্ষার মূল্যটা বুঝতে পারে না। প্রেম হলো সরকারি চাকরির মতো, দায়িত্ব পালনের একটু অবহেলা হলেই আপনার জায়গায় নতুন কাউকে বসিয়ে দেবে। ভালো লাগে সেটাই যেটা কিনা আমরা নিজের করে পেতে চাই, যার প্রতি একটা সাময়িক আকর্ষণ কাজ করবে।
যারা সত্যিকারের ভালোবাসে তারা রূপটাকে না, মানুষটাকেই ভালোবাসে। সম্পর্ক সেটাই যেখানে ঝগড়া, মান অভিমান অনেক, তবুও কেউ কাউকে ছেড়ে যায় না। জীবনটা খুব ছোট, জীবনের গল্পটা অনেক বড়। জীবনের সুখ চাওয়াটা খুব সহজ, কিন্তু পাওয়াটা অনেক কঠিন। যখন কেউ তোমার রাগের কোনো দাম দেয় না, তখন বুঝে নিও ভালোবাসা ফুরিয়ে গেছে, তুমি তার কাছে বিরক্তিকর হয়ে গেছো। দেরিতে আসুক ক্ষতি নেই, তবে ভালোবাসার মানুষটা যেন সঠিক হয়। কিছু মানুষ এই পৃথিবীতে সব কিছুই খুঁজে পায়, শুধুমাত্র নিজের দোষটা খুঁজে পায় না। সাতটা রং না মিশালে যেমন রংধনু হয় না, ঠিক তেমনই হাসি, কান্না, কষ্ট, রাগ, অভিমান, বিশ্বাস আর স্বপ্ন, এই সাতটা জিনিস না মেশালে ভালোবাসা হয় না। প্রথম ভালোবাসার মানুষ হওয়ার চেয়ে শেষ ভালোবাসার মানুষ হতে পারাটা সত্যিই অনেক ভাগ্যের ব্যাপার। মন থেকে ভালোবাসলে ঝরবে চোখের জল, এটাই বুঝি এই জগতের ভালোবাসার ফল। যাই হোক না কেন তার জন্য অপেক্ষা করতেই হয়। ভালোবাসা আর অপেক্ষা একে অপরের পরিপূরক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশের বেল আইকনটি অন করে দিবেন।